তো মাগুরার সেই মেয়েটি আসিয়া, আট বছরের, সে আসলে কি বলে গেল, কি বার্তাটাই দিয়ে গেল রাষ্ট্রে?
আপনাকে ধন্যবাদ, যারা শুনছেন তাদের জন্য শুভেচ্ছা রইল। এখন আপনি যে কথা বলছেন যে এতে রাষ্ট্রের দায় কতখানি আছে, এই জায়গাটায় একটু বিশদ আলোচনা করবার সুযোগ আছে। ডেফিনেটলি রাষ্ট্রের দায় আছে, কিন্তু আমাদের এখানে যেটা হয়, রাষ্ট্রের দায় বলতে আমরা তাৎক্ষণিক দায়কে বুঝিয়ে থাকি। বেশিরভাগ মানুষ তাই করি যে হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ বা ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সুতরাং এই সরকার দায়ী। বাংলাদেশ রাষ্ট্রটি স্বাধীনতার পর থেকে ধাপে ধাপে খারাপের দিকে গেছে, কখনো একটু বেশি খারাপ হয়েছে, কখনো সেটাকে একটু টেনে তুলবার চেষ্টা হয়েছে, আবার কারো হাতে পড়ে খারাপ হয়েছে। সেই ক্ষেত্রে গত ষোলো বছর একটি দানবের হাতে পড়ে এই দেশের সমস্ত কিছু ভেঙে তছনছ করে দিয়েছে। আপনার মনে আছে কিনা, গার্ডিয়ানের সঙ্গে একটি ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছিলেন যে গাজায় যেমন বোমা মেরে মানুষ হত্যা করা হয়েছে, ঠিক সেই রকমভাবে বাংলাদেশেও গত ষোলো বছর ধরে এই শেখ হাসিনা এক ধরনের বোমা মেরে গোটা বাংলাদেশকে ধ্বংস করেছে। সেই বোমার আঘাতে কি কি ধ্বংস হয়েছে? আমাদের নৈতিকতা, মরাল স্ট্রেংথ ধ্বংস হয়ে গেছে, আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, আমাদের মানুষের অধিকারকে ধ্বংস করে ফেলেছে, ভোটের অধিকার, মানবাধিকার। এই দেশে নৈতিক অবক্ষয় এত বাজে পর্যায়ে গেছে। আপনি যেটা চিহ্নিত করেছিলেন যেটা বিচারহীনতার সংস্কৃতি এস্টাবলিশড হওয়ার ফল কিনা, সেটা একটা উপাদান।
আচ্ছা,
আরও অনেক উপাদান আছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের সাংস্কৃতিক শিক্ষা, আমাদের আকাশ সংস্কৃতি এবং ভার্চুয়াল মিডিয়ার প্রভাব, এবং সেই সঙ্গে এটাকে কন্ট্রোল করতে প্রশাসন এবং সরকার বা বিভিন্ন সংস্থার ব্যর্থতা, এবং সর্বোপরি দোষীকে বিচারের আওতায় না আনা, সেখানে রাজনৈতিক প্রভাব, টাকার প্রভাব, নানান রকমের প্রভাবে প্রভাবিত হয়ে বিচারটা সঠিকভাবে না, এরকম এটা মাল্টিফ্যাক্টোরিয়াল। এই যে মাল্টিফ্যাক্টোরিয়াল কারণে একটা রাষ্ট্রের গোটা রাষ্ট্র ব্যবস্থার অধপতন হলো, তার ফলে রাষ্ট্রের মানুষের নৈতিক অবক্ষয় থেকে সমস্ত প্রতিষ্ঠানগুলো মরালিটি ধ্বংস হয়ে গেল। এর দায় তো হঠাৎ করে একটা সরকারের উপরে এটা আমার চাইতে হবে কেন? সেখানে টাকার খেলা কেন হবে? সেখানে বড় একটা গোষ্ঠীর হাতে কেউ ধর্ষণ হয়ে একটা মেয়ের মৃত্যু হলে, যেটা বসুন্ধরা গ্রুপের ছেলের বেলায়, যেটা আনভীরের বেলায় ঘটেছিল, সেটা নিয়ে লুকোচুরি, সেটা নিয়ে বিচারহীনতা কেন হবে? তনু হত্যার বিচার এত বছরে কেন আমরা পাবো না? মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার বিচারটা কোথায়? সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার জন্য দুই হাজার আঠারো সালে যে একটা নারীকে যে গণধর্ষণ করেছিল সেটা এই দেশে দৃষ্টান্তমূলক শাস্তি এমন হওয়া উচিত ছিল যে এরপরে ইভেন পূর্ণিমা পূর্ণিমার উপর যে নির্যাতনটা করা হয়েছিল দুই হাজার এক সালের নির্বাচনের পরে, এরকম প্রত্যেকটি ইভেন্ট যে সময়ই হোক, যে দলই ইনভলভ থাকুক, তার তো বিচার হওয়া দরকার ছিল। যখন কোনো একটা ঘটনার সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে, যখন টাকাওয়ালাদের সংশ্লিষ্টতা থাকে, ক্ষমতাবানদের সংশ্লিষ্টতা থাকে, তখন আমাদের সংশয় বেশি প্রগাঢ় হয় যেটা বিচার আমরা পাবো না। সেই বিবেচনায় এই সরকার যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের নতুন বাংলাদেশের প্রত্যাশার জায়গার সরকার, তাদের কাছে এই প্রত্যাশাটা ছিল ঘটনা ঘটবার আগে গোয়েন্দা রিপোর্ট থাকবে অনেক কিছুতে। যদি এইরকম একটা পারিবারিক বিষয়ে গোয়েন্দা রিপোর্ট সম্ভব না, এটাও আমরা বুঝি, এটা পারিবারিক বিকৃতি। সেইখানে ঘটনা ঘটবার পর পর দাবি জানানোর আগে প্রশাসন প্রোঅ্যাক্টিভ হবে যে তাদেরকে গ্রেফতার করা, তাদের বিরুদ্ধে যাতে দ্রুততম সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত করা যায় সেই রকম অঙ্গীকার ব্যক্ত করা এবং তদন্ত এবং সরকারের কাজে সেই আস্থাটা আমাদের মধ্যে আসা যে আগের সরকারগুলোর সময় যেরকম আমাদের মাঠে নেমে দাবি আদায় করতে হতো, এই সরকারের বেলায় সেরকমটির দরকার হবে না। তাহলে তো কেউ মাঠে নামার দরকার হতো না। আজকে শাহবাগে নতুন করে এই যে প্রক্রিয়া, এটা আমাদের দেখতে হতো না। আজকে এই যে সারা দেশে যে এটা নিয়ে প্রতিবাদ উত্তাল হলো এবং মেয়েটি মারা গেল, শুধু এই মেয়েটা না, এই একই সময়ে খুবই লোমহর্ষক আরও কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটেছে। সেটা ইন্ডিকেট করে আইন শৃঙ্খলা রক্ষার রক্ষাকারী সংস্থাগুলো ঠিকভাবে দায়িত্ব পালন করছে না, অবনতি ঘটেছে, অথবা সন্ত্রাসীদেরকে এই সরকার যথাযথভাবে চ্যালেঞ্জ করতে পারছে না। তাদের সামনে যদি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারত যে যে কোনো সন্ত্রাসী যা কিছুই করুক বিন্দুমাত্র ছাড় পাবে না এবং দেন অ্যান্ড then action হবে, তাহলে এত সাহস পেত না।
জি
বরং কিছু রং মেসেজ পেয়েছে, সময় দিলে সামনে হয়তো বলবো।
জি আর সরকার এই আসিয়ার ঘটনার পরে আইন সংশোধনের উদ্যোগও নিয়েছে এবং আইন উপদেষ্টা যেটি বলেছেন যে সাত দিনের মধ্যে বিচার শুরু তারা প্রত্যাশা করছেন এবং নব্বই দিনের মধ্যে বিচার শেষ করার বা বিচার নিশ্চিত করার কথা বলছেন। আসলে সরকার কি নব্বই দিনের মধ্যে বিচার নিশ্চিত করতে পারবে কিনা? কারণ অতীতের যে আমরা নজিরগুলো দেখছি যে কোনো মামলাই পাঁচ বছরের কমে আসলে নিষ্পত্তি হয়নি, যদিও আইনে বলা আছে যে একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করার কথা।
ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শুরুতেই শিশু আসিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আসলে দেখুন, সায়ন্ত ভাইয়ের সাথে আমি অনেকাংশেই একমত তার বক্তব্যের। তবে যে বিষয়টি আসলে আমাদের আসলে আজকে সামনে নিয়ে আসা দরকার, যেমন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার পাঁচই আগস্ট একটি রক্তক্ষয়ী লড়াই সংগ্রাম কিংবা বিপ্লবের মাধ্যমে আমরা তাদেরকে চেয়ারে বসিয়েছি এবং তাদের উপরে একটা গুরু দায়িত্ব এদেশের জনগণ কিন্তু অর্পণ করেছে। এখন আপনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে প্রিভিয়াস যে সরকার ছিল বা আগে যে রাজনৈতিক সরকারগুলো দায়িত্ব পালন করেছে বা রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের সেই রেজিমকে এদের সাথে তুলনা করলে এটা আসলে উচিত হবে না। কারণ এই লড়াইয়ের মাধ্যমে বর্তমান পাহাড় সম, এবং আজকে বাংলাদেশের রাজনৈতিক দল, সাধারণ মানুষ, আমি মনে করি অধিকাংশ জনগণ তার এই ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করার জন্য বারবার আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন। তিনি কিন্তু সেদিকে কর্ণপাত করছেন না, বরং তার এই দায়িত্বকেই জাস্টিফাই করার জন্য তিনি বারবার মিডিয়ার সামনে আসছেন, নানাভাবে এটাকে জাস্টিফিকেশন করার জন্য চেষ্টা করছেন। তার মানে তিনি চেয়ারে বসছেন যে প্রেক্ষাপটে, যে কারণে যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে তার চেয়ার, যে উপদেষ্টা পরিষদ, সেটা বেমালুম ভুলে গেছেন তারা। আজকে প্রত্যেকটা জায়গায় পদে পদে যে ঘটনাগুলো ঘটছে, এই একটা ঘটনার সুষ্ঠু সুরাহা এই সরকার করতে পেরেছে? শুধু কি এই আসিয়া ধর্ষণের শিকার হয়েছেন তারা নব্বই দিনের মধ্যে?
কথা বলেছে
আমার আসলে মনে হয় না যে আদৌ তারা এই সময়ের মধ্যে এই ঘটনার বিচার পুঙ্খানুপুঙ্খভাবে তারা আসলে সমাধান করতে পারবেন বা একটা মানে রায়ের দিকে যেতে পারবেন। কারণ প্রিভিয়াস যে রেকর্ড তাদের সাত মাসের, এটা আসলে তাদের সেই আশাব্যঞ্জক হওয়ার মতো কোনো কিছু আমরা মনে করছি না।
না, এটা এই যেহেতু আসিয়ার ঘটনাটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে, সেটা তো তারা করতেও পারে।
তবে যেহেতু এই ঘটনাটি অত্যন্ত আলোচিত, এখানে আফজল ভাই ধরেন একটা ঘটনা আজকে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত, মিডিয়া আসছে, এটাকে আপনি তড়িঘড়ি করে সমাধান করার জন্য মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছেন, এটাকে আপনি নানাভাবে সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু এর পিছনে এই যে হাজারো ঘটনা, হাজারো সমস্যা, হাজারো যে ফেনোমেনা তৈরি হচ্ছে ডেইলি, এগুলোর বিষয়ে তো আপনার উদ্যোগ বা এগুলোর বিষয়ে সমাধানের কার্যকর যে পদক্ষেপ, সেগুলো তো এই সরকারের পক্ষ থেকে আমরা আসলে দেখতে পাচ্ছি না। আজকে এই সরকারকে কেন জনগণ সমর্থন দিয়ে চেয়ারে বসিয়েছেন? Because বিগত চুয়ান্ন বছরের যে বিচারহীনতার সংস্কৃতি, যে ভঙ্গুর বাংলাদেশকে তারা আরো ভঙ্গুরতার দিকে নিয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে একটি জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের জন্যই কিন্তু এই সরকার, এই সরকারকে আমরা নিয়ে আসছি। আজকে দেখেন উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে বা জীবন উৎসর্গ করে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। জনগণের আকাঙ্ক্ষা কি ছিল? যে একাত্তর পরবর্তী সময়ে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাবো। কাদের মাধ্যমে? যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন বা বসেছেন। কিন্তু বাস্তবিক অর্থে একাত্তর পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, তারা জনগণের কথা বেমালুম ভুলে গিয়ে এক প্রকারের জনগণের সাথে প্রতারণা করলেন, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দিতে পারে নাই। এরপরে নব্বই সালে এসে আরেকটা লড়াই করতে হলো, ফ্যাসিবাদ বিরোধী লড়াই। সেই লড়াইয়ে অসংখ্য মানুষ জীবন দিলেন। ওই সময় জনগণের মধ্যে একটা প্রচণ্ড রকম প্রত্যাশা ছিল যে আমরা জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ এবার পাবো। বাট ওই তিন দলীয় বা তিনটা জোটের একটা কমন রূপরেখা ছিল, নব্বই পরবর্তী যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, সেই কমন রূপরেখা তারা বাস্তবায়ন করলেন না, বেমালুম ভুলে গেলেন, জনগণের সাথে আবারও প্রতারণা করলেন। তারই ফলশ্রুতিতে দু হাজার চব্বিশ সালে এসে আরেকটা লড়াই করতে হলো আমাদের, রক্তক্ষয়ী লড়াই, যে লড়াই আমার দু হাজার ভাই বোনকে জীবন দিতে হলেন। আমরা রিমান্ডে গেলাম, জেলে গেলাম, অসংখ্য হামলা মামলার শিকার হলাম। আফটার that এখন যদি আমি প্রশ্ন করি, বাংলাদেশের জনগণকে এইভাবে জীবন দিতেই থাকবে?
হুম
যাতে বাংলাদেশের জনগণ, ছাত্র, তরুণ, এদেশের যুবকদের আর রক্ত ঝরাতে না হয়, জীবন দিতে না হয়, তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা ক্ষমতা নিয়ে আসছি, চেয়ারে বসিয়েছি।
হুম।
এই সরকার।